বেধর্মী কোন ছেলে মেয়ের সাথে বিবাহ করার পর তার ধর্মের আচার অনুষ্ঠানে যদি দাওয়াত পায়, তো মুসলিম পরিবার বিধর্মী পরিবারে যাবে কিনা? বিধর্মী ছেলে মেয়েকে বিয়ে করলেই সে বিধর্মী, সে কাফের। খুব ভালো করে বুঝুন, আল্লাহ কোরআনে বলেছেন কোন কাফের মুশরিক মেয়েকে বিয়ে করলে সে কাফের। কাজে আপনার ছেলেও যদি বিধর্মী বিয়ে করে সেই তো কাফের, তার সাথে লেনদেন উঠা বসা করলে আপনিও কাফের হয়ে যাবেন। কথা কি বুঝতে পারছেন? কাজেই বিধর্মীর ছেলে বা মেয়ে বিয়ে করেছে এই রকম লোকের সাথে সম্পর্ক রাখাটাই হারাম। তার সাথে লেনদেন, খাওয়া দাওয়া আমরা তাকে জোর করতে পারবো না, কিন্তু আমার ইমান তো বাঁচাতে হবে। কাজেই কোনো মানুষ যদি বিধর্মী হয়, মোরতাদ হয়, খ্রিস্টান হয়, অথবা কোনো বিধর্মীকে বিবাহ করে, তিনি যতদিন তওবা না করে ভালো হবেন ততদিন আমি তার সাথে কোনো লেনদেন করব না, তার সাথে শোবো না, তার ঘরে যাব না, তার সাথে খাবো না, তার বাড়িতে দাওয়াতে যাব না, আমি তার বিরুদ্ধে কিছু করতে পারবো না। কিন্তু আমার ইমান রক্ষা করার অধিকার তো আছে। আমার ইমান এই যে আমি আমি বুঝিনি, একজন আওয়ামী লীগ যদি জামাত ইসলামের বাড়িতে দাওয়াত খায়, আওয়ামী লীগ ওরা মাইন্ড করে না? করে। আপনার দলীয় ইমান এত হলো, একজন জামাত যদি আওয়ামী লীগের বাড়িতে দাওয়াত খায়, মাইন্ড করে না? মাইন্ড করে। আপনার দলীয় ইমান এতটুকু হলো, আর আপনার আল্লাহ নবীর উপর ইমানটা হলো না যে একজন আপনার নবীর উম্মত, সে নবীকে গালি দিতে থাকলো, নবীকে বিধর্মী হয়ে গেল, নবীর দিন ত্যাগ করলো, জাহান্নামে চলে গেল, আপনার কোনো কষ্ট লাগলো না? আপনি এখনো মুমিন দাবি করেন, আপনার ইমান নেই।